আবাস বিতর্কে এবারে গ্রামবাসীদের হাতে পঞ্চায়েত দপ্তরে মার খেলে তৃণমূল নেতা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যার স্বামী ও আইএটি ব্লক সভাপতিকে মারধর গ্রামবাসীদের একাংশের পাল্টা তৃণমূল নেতার বিরুদ্ধে কাটমানি চাওয়া মারধরের অভিযোগে সরব গ্রামবাসীরা মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের ঘটনা উভয় পক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ আবাস যোজনার খসড়া তালিকা থেকে নাম বাদ যায় হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের নয়াটোলা গ্রামের বেশ কিছু বাসিন্দার এ সিপিএম কংগ্রেস পরিচালিত পঞ্চায়েত দপ্তরে প্রধানের কাছে অভিযোগ জানাতে যান গ্রামবাসীদের একাংশ সেই সময় পঞ্চায়েতে উপস্থিত ছিলেন নয়টুলা বুথের পঞ্চায়েত সদস্য স্বামী আব্বাস আলী বিতর্কের মাঝে তিনি বলে ফেলেন টাকা দিলে তবেই ঘর মিলবে আর এতেই ক্ষোভে ফেটে পড়েন অভিযোগকারীরা পঞ্চায়েত দপ্তরের মধ্যেই তাকে মারধর করা হয় বলে অভিযোগ পাল্টা গ্রামবাসীরাও মারধরের অভিযোগ করেছেন উভয় পক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ আমার দু ভাইয়ের বাড়ির নাম ছিল বুঝলেন নাম থাকা সত্ত্বেও দু তারিখে না তিন তারিখেও নাম কেটে দিয়েছে আমি গেলাম প্রধানের কাছে যাই বলছি যে যে আমার নামটা কি করে কাটলো দু ভাই নাম তো বলছে আমি জানি ততক্ষণে আব্বাস ছিল থাকার পরে দেখি এখন ভিডিও ক্যামেরা করছে আমি ওকে বললাম যে ভিডিও ক্যামেরাটা কেন করবো ভিডিও ক্যামেরা করে রাখলাম ততক্ষণে আব্বাস আসে আমার গলা ধরে নিয়েছে গলা ধরে যে নিচে করে দিয়েছে বুঝলেন আর এই আঙুলটাতে আঙুলটা নুকটা উঠে গেছে মারধর করেছে আপনাকে এই আর দশ এখন পঞ্চায়েতে ছিল হ্যাঁ হ্যাঁ ছিল তো আপনি কি অভিযোগ জানাতে গিয়ে কি আক্রান্ত হলেন হ্যাঁ অভিযোগ জানাতে গিয়ে আক্রান্ত আপনি তো একজন সাধারণ মানুষ আপনি তো অভিযোগ জানতেই পারেন কথাটা হলো কী যে এ দু ভাই সালাম এ মেরাজ আর কালাম দুটো বাড়ি কিন্তু কাচা তো এবার আমরা যখন লিস্টটা দেখতে পারলাম যে নামটা কেটে গেছে তা আমরা প্রধান স্যারকে বলতে গেলাম আমাদের গল্প তর্ক বিতর্ক প্রধানের সাথে হচ্ছে জোটের প্রধান ওর সাথে আমাদের বক্তব্য হচ্ছে ততক্ষণ মানে কি প্রধান কি কাজ করলো যে ওখানে ওই আব্বাস আব্বাস চলে আসলো আব্বাস এসে আসার পরে আমরা কিন্তু প্রধানের সাথে আমাদের বক্তব্য আমাদের প্রথম কারণ প্রধানের সঙ্গে ছিল কি প্রথম থেকেই ছিল ঠিক আছে এবার আমরা বক্তব্য প্রধান করছিলাম যে মানে কি যাদের দুতলা বাড়ি আছে তাদের ছাদ পিটানো বাড়ি আছে তারা মানে কি বাড়ি পাচ্ছে আর যাদের জুনিয়র কাঁচা বাড়ি তার নামটা কাটা গেল তাহলে কে কাটছে নামটা নিশ্চয়ই আপনারা কিছু করছেন এইভাবে আমি প্রধানকে বলেছিলাম কিন্তু এবার ততক্ষণ মানে কি ইয়ে বলল যে আমার ভাইয়ের নামটা কাটলো কেন তখন মানে কি প্রধান সাহেব বলছে ইয়ে বলছে মহাবা বিবির স্বামী আব্বাস আলী ও বলছে যে তুমি মাল খরচা করো নি তোমার নাম নাই বা তোমার ভাইদের নাম নাই মাল খরচা করা সব হবে এই টাকা মানতে গিয়েই তখন আমি বললাম যে টাকা কিসের দিবে ও তো কাঁচাবাড়ি আছে টাকা তো দিবে না তো ও বলছে না টাকা দিলে পরে কাজ হবে না হলে হবে না এই কথাটা নিয়ে তর্ক বিতর্ক হল ততক্ষণ মানে কি আব্বাস আলী প্লাস মানে কি যেন ওর নাম নামটা বলে রোপ লতুব হ্যাঁ আরও আরও কয়েকজন আছে একে এসে ধরিল একদম ওরা মানে কি গেটের কাছে ছিল ওরা এসে ধরিল ধরার পরে একে মারধুর স্টার্ট এই আমরা ছুটাছুটি করতেই মানে ততক্ষণ মানে কি ও পল্টনকে ডেকে নিল এর আবার মানে কি ওই যে আঙুলটা মানে কি করে দিয়েছে এই দেখেন আঙুলটা নাখুনটা একদম ফেলে একদম নাখুনটা উঠে এদিকে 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 মারেছে ওকে দেখেন এই যে মারেছে ওকে ধরে এদিকে এদিকেও মারিছে একদম পঞ্চায়েতে ঢুকে মারধুরটা করেছে এই বলতে গেলি টাকার কথা বলতে গেলি কিন্তু আব্বাস বলছে যে ইনকোয়ারি করেছে সরকারি আধিকারিকরা যদি নাম কেটে থাকে তাহলে তাদের পাকা বাড়ির মালিক তার পাকা বাড়ি ছিল বলে হয়তো নামগুলো কেটেছে কিন্তু তাকে টার্গেট করা হচ্ছে কেন না তো ও যে মানে কি টাকা নিয়ে কাজ করছে তো ও তো যে বাড়িটা যে কারো মানে কি বাড়ি করছে ও ইনকোয়ারি করাচ্ছে ও টাকা নিয়ে করাচ্ছে ইনকোয়ারিটা তো আপনাকে টাকা দিতে পারেননি এরা টাকা দিতে পারেনি এদের মানে কি সঠিক ইনকোয়ারি করে সঠিকভাবে ইনকোয়ারি করেনি নামটা কেটে দিয়েছে তো এই অভিযোগ জানাতে গিয়ে কি আপনাদের উপরে চড়া হলো প্রধান এবং তার এসে আমার সঙ্গে প্রথমে তর্ক বিতর্ক শুরু করেন এবং আমাকেও হুমকি প্রদান করা হয়েছে আমিও হুমকির শিকার হয়েছি তারপরেও আমি বোঝানোর অনেকটাই চেষ্টা করেছি তারা কতজন ছিল জনা আট দশ জন হবে হয়তো হুম আরও বাইরে কজন ছিল সেটা জানি না আমি ঘরের মধ্যে যা এই কয়েকজন আছিল ছিল থানায় অভিযোগ হয়েছে থানায় অভিযোগ হয়েছে কি না আমি তো মৌখিকভাবে জানিয়েছি এখনও পর্যন্ত আমি জানি না যে লিখিতভাবে অভিযোগ হয়েছে কি না এটা হচ্ছে যে প্রধান ম্যাডাম তো নিজের কেবিনে ছিলাম আমি ইয়ে সাহেবের ঘরে বসেছিলাম হঠাৎ করে তুলসিয়াটারই কিছু লোকজন এসে আমাকে প্রশ্ন করলেন যে এইসব নামগুলো কিভাবে কাটা হলো আওয়াজ ক্লাস নিয়ে প্রশ্ন করছিলেন আমি ওনাদের যা যা প্রশ্ন ছিল যা রিকোয়ারমেন্ট ছিল তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করছিলাম এবং দিচ্ছিলাম বুঝিয়ে ওনারা খুব টেম্পটেড ছিলেন এবং আমি ওনাদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম যে এই এই এইভাবে ব্লক থেকে এনকোয়ারি হয়েছে এইভাবে আমরা গ্রামসভা করে অনুমোদন দিয়েছি এর মাঝেই ওনাদের মধ্যে এক দুজন খুব উত্তেজিত হয়ে যান এবার আমি বলি তখন যে আপনাদের যদি কোনো অভিযোগ থাকে পঞ্চায়েত জনসাধারণকে পরিষেবা দেওয়ারই জায়গা আপনাদের কোনো অভিযোগ থাকলে সেটা আপনার লিখিত আকারে জানান সেটাকে আমরা খতিয়ে দেখব কি বিষয়ে আছে তখন ওনারা উত্তেজিত হয়ে যান হ্যাঁ পুলটা আরও গালাগাল মেম্বার প্রধান আধিকারিকদের শুরু করে দেন তো ইতিমধ্যে দেখেন আমরা তো প্রতিদিন আমরা অফিসে এটা আগে আমরা অফিসে ঢুকে যাই আমরা ঢুকার পরে দেখছি যে হঠাৎ করে পাঁচ সাতজন হামলাকারী প্রধানকে আসে আক্রমণ করছে যে আমাদের নাম কেন নাম বাদ গেল ঘর থেকে আবার প্লাস ঘর থেকে কেন নাম বাদ গেল প্রধান বলছে আর সেখানে আমিও আছি অপোজিশান লিডার হিসাবে অপোজিশান হাজব্যান্ডের হাজব্যান্ড হিসাবে বলছে যে আপনাদের পরিকল্পনা মাফিক

কোথায় কিছু কিছু নায়ে। তো ওরা কি সেই ঘরের দাবি করছিল তারা? হ্যাঁ ওরা ঘরের দাবি করে আমাদের নাম কেন বাদ গেল? কিন্তু নাম তো সার্ভে করেছে প্রশাসন আধিকারিকরা। ওইটাই তো বলছি যে ব্লক আধিকারিক দিয়ে নাম ওই সার্ভে করেছে সার্ভে অনুযায়ী অনেক লোকের নাম বাদ গেছে তাদের পাকা বাড়ি ছিল।